ভাবে আমেরিকা সহ ইসরায়েল সহ যে কুফার রাষ্ট্রগুলি আছে, তারা যেমনিভাবে মুসলমানদেরকে হত্যা করছে, তারা জঙ্গি কর্মকাণ্ড পরিচালিত করছে, তাদের জঙ্গি কর্মকাণ্ড ধামা চাপা দেওয়ার জন্য মুসলিমদেরকে জঙ্গি বলে। আমার ভাই দোস্ত, এই জঙ্গি কাঠ আর খেলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون. সম্মানিত উপস্থিতি, আবু জাহাল তারা তাদের সঙ্গীদেরকে বলতো, এই কোরআন শুনবা না, এই কোরআনের মজলিসের মধ্যে হট্টগোল সৃষ্টি করবা কেন? যাতে করে তোমরা বিজয় লাভ করতে পারো। আবু জাহাল, উতবা, শাইবা, ফিরআউন চলে গেছে। সম্মানিত উপস্থিতি, কিন্তু ফিরআউন, আবু জাহাল, উতবা, শাইবার সন্তানরা এখনো মরে নাই, তারা এখনো জীবিত আছে। আমার ভাই দোস্ত, আবু জাহাল, উতবা, শাইবা, ফিরআউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফিরআউন বলতো জঙ্গি। আবু জাহাল, উতবা, শাইবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতো জঙ্গি। উদ্দেশ্য কি ছিল? কারণ ফিরআউন নিজে জঙ্গি ছিল, তার জঙ্গি কর্ম ঢাকার জন্য, ধামা চাপা দেওয়ার জন্য মুসা আলাইহিস সালামকে জঙ্গি বলতো। ঠিক তেমনি ভাবে আবু জাহাল, উতবা, শাইবা তাদের নিজেদের জঙ্গি কর্মকাণ্ড ধামা চাপা দেওয়ার জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জঙ্গি বলতো। ঠিক তেমনি ভাবে আমেরিকা সহ ইসরায়েল সহ যে কুফার রাষ্ট্রগুলি আছে, তারা যেমনিভাবে মুসলমানদেরকে হত্যা করছে, তারা জঙ্গি কর্মকাণ্ড পরিচালিত করছে, তাদের জঙ্গি কর্মকাণ্ড ধামা চাপা দেওয়ার জন্য মুসলিমদেরকে জঙ্গি বলে। আমার ভাই দোস্ত, এই জঙ্গি কাঠ আর খেলতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সিটিটিসি নামে একটা সংগঠন আছে, কাউন্টার টেররিজম। আমার ভাই দোস্ত, আপনার গুম কমিশন এটা প্রকাশ করেছে, 1237 জনকে তারা এই 15 বছরে গুম করেছে। কতজনকে?
1237।
300 মানুষকে ক্রস ফায়ার করেছে। 345 জনের এখনো কোনো খোঁজ খবর নাই। তাহলে বলেন জঙ্গি কারা? এই সমস্ত যারা মা বোনের কোল খালি করেছে, অনেক মানুষকে সাদা কাপড়ে আজকে উঠিয়ে নিয়ে চলে গেছে, মা বোনদেরকে ধর্ষণ পর্যন্ত করেছে। আলেপের মতো র্যাব কর্মকর্তা আমার ভাই দোস্ত একা 100 মানুষকে গুম করেছে। কত? 100 মানুষকে গুম করেছে, ধর্ষণ করেছে, এক বোনকে লাইলাতুল কদরে ধর্ষণ করেছে। আমার ভাই দোস্ত, ওই আলেপের মতো হাজার হাজার আলেপ এখনো মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে। আমার ভাই কবরে চলে গেছে, কিন্তু ওরা জিন্দা অবস্থায় ঘুরে বেড়াচ্ছে। ওদেরকে এভাবে ঘুরে বেড়ানো দেওয়া যাবে?
এদের বিচার হতে হবে। এজন্য আমার ভাই দোস্ত, এই নাটক আবার শুরু হচ্ছে। আসিফ আদনান, রেজাউল করিম আবরার, এরা বড় বড় এক একজন স্কলার, তারা সুন্দরভাবে জাতির সামনে জিহাদের কথা বলে, জাতির সামনে ইসলামী খিলাফতের কথা বলে, এটাই তাদের অপরাধ। আমার ভাই দোস্ত, এজন্য তাদেরকে জঙ্গি কেস সাজিয়ে তাদের নামে মামলা দেওয়া হয়েছে। এই মামলা প্রত্যাহার করতে হবে। আর জঙ্গি কার্ড খেলতে দেওয়া হবে না, আর জঙ্গি নাটক সাজাতে দেওয়া হবে না। আমার ভাই দোস্ত, জঙ্গি নাটক সাজিয়ে হাসিনা দীর্ঘ 15 বছর পর্যন্ত সে তার জুলুমকে লাগাতার রেখেছিল। এই জুলুমকে আর লাগাতার করতে দেওয়া যাবে না। এজন্য আমরা এর বিরুদ্ধে সবাই সোচ্চার হবো ইনশাআল্লাহ। আজ আমাদের দাবি, আসিফ আদনান ভাই, এরপরে মাসুদ আব্দুল্লাহ মাসুদ ভাই, জাকারিয়া মাসুদ ভাই, এমনি ভাবে রেজাউল করিম আবরার, এদের নামে যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, এই মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে এবং এই জঙ্গি নাটক আর সাজানো যাবে না।
জাকারিয়া মাসুদ,
এর জন্য আমার ভাই দোস্ত আমাদের সোচ্চার হতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। আমরা সকলে দোয়া পড়ি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আমরা এখান থেকে একেবারে নীরবে সুন্দরভাবে চলে যাব, কেউ কোনো এদিক সেদিক করবো না ইনশাআল্লাহ। ঠিক আছে? ঠিক আছে, আমরা দোয়া পড়েছি, আমরা আমাদের মতো চলে যাব।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।